আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে বেশ কিছু ভাই এক দেখতে পাচ্ছেন। এক একটা ভাই এক এক জেলা থেকে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মটর কন্ট্রোলার, চার্জার ওয়্যারিংয়ের কাজ শেখার জন্য। তো আরও কিছু ভাই নতুন আসছে, আমরা কাজে অনেক ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে লাইভ করতে পারিনি। তো আজকে আমাদের এখান থেকে দুটো ভাই চলে যাচ্ছে ময়মনসিংহ জেলার। তো যে দুই ভাই চলে যাচ্ছে, আমরা সেই দুই ভাইয়ের সাথে আগে একটু কথা বলবো, আমাদের এখানে এসে কতটুকু কাজ বুঝতে পারছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক ভাইদের জন্য আসসালামু আলাইকুম। আমি আসছিলাম ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ফুলপুর থানা বৌলা ইউনিয়ন। ইজি বাইক, মিশুক এবং অটো রিক্সার ব্যাটারি চালিত যত যাবতীয় গাড়ি আছে ওয়ারিংয়ের কাজ এবং মোটর বেন্ডিং অল সাবজেক্টের কাজ আমার ক্লিয়ার। আরও চার পাঁচ দিন আগে ক্লিয়ার হয়ে গেছে। তা আজকে চলে যাব, আমার জন্য দোয়া করবেন। আর যারা নতুন ভাইরা আছেন কাজ শেখার জন্য ইচ্ছুক অবশ্যই আসবেন। এখানে থাকা খাওয়ার জন্য খুবই সুন্দর ব্যবস্থা আছে। আমার ইউনিয়নের ড্রাইভার ভাইরা যদি আমাকে দেখতে পান তাহলে অবশ্যই আমার কাছে আসবেন। আমি খুব অল্প সময়ের ভিতরে আমাদের আপনাদের সমাধান আমি দিতে পারবো। কন্ট্রোলার, মোটর, চার্জার, ওয়ারিং যাবতীয় যত প্রবলেম আছে আপনাদের গাড়ির, কোনো সমস্যা হলে অবশ্যই আসবেন। যদি যারা কাছে আছেন অবশ্যই আসবেন, আমি সমাধান দেওয়ার জন্য চেষ্টা করব। তাই আমি আর কথা বাড়াবো না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থেকে আসছি এ টু জেড কাজ শেখার জন্য অটো কন অটো গাড়ির। আলহামদুলিল্লাহ কাজগুলো সব complete, charger, motor controller, wiring সব কিছু কমপ্লিট। আলহামদুলিল্লাহ আমি চলে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মনিরুল ইসলাম, আমি রাজবাড়ী জেলা থেকে আসছি। আইয়ুববার এখানে আসছি তার ভিডিও দেখে, সে খুব একজন নিতান্তই খুব ভালো মানুষ। ইজি বাইক জগতের এই ব্যাটারি চালিত জগতের যত কাজ আছে, মোটর, কন্ট্রোলার, চার্জার, একমাত্র আইয়ুববার দ্বারাই সব দিক থেকে পারফেক্ট করা সম্ভব। আপনাদের দ্বারা কাজ শেখার ইচ্ছা, আপনারা এখানে চলে আসবেন নিঃসংকোচে, থাকা খাওয়া সব ফ্রি। আইয়ুব ভাই খুবই ভালো মানুষ, তার সাথে বেড়ায়ও আপনারা খুব শান্তি পাবেন। আমারও কাজ শেখা শেষ, ইনশাল্লাহ আমিও কালকে বিদায় নেব। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন। নেন ভাই, কথা।
আসসালামু আলাইকুম। আমি ময়মনসিংহ জেলা তারাকান্দা থানা ডাকুয়া ইউনিয়ন থেকে আসছিলাম। হয়তো গতকালকে আসছিলাম আমি। তো আসার পরে কালকে উস্তাদে চার্জার, পাউডার ব্যাটারি চার্জারের ক্লাস করাইলো, মোটামুটি ভালোই বুঝলাম। আর আশা করি যে অল্প কিছুদিন অল্প কিছুদিনই আমি কাজ কমপ্লিট করতে পারবো। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডিজে ভাইয়ের কাছে আইছি মোটর এবং কন্ট্রোলার এবং চার্জারের কাজ শেখার জন্য মুন্সিগঞ্জ জেলা থেকে। আসার পরে বুঝতে পারলাম ভাই খুব ভালো লোক। এখানে খাওয়া দাওয়া সব কমপ্লিট করতে পারবেন। ইজি বাইকের যত কাজ আছে সব পারফেক্টভাবে করতে পারবেন। যাদের কাজ শেখার ইচ্ছুক তারা আয়ুব ভাইয়ের ভিডিও দেখে ফোন নাম্বার যোগাযোগ করে তার সাথে যোগাযোগ করে আসতে পারেন। আসসালামু আলাইকুম।
ব্যাটারি চালিত গাড়ির যে কোনো ধরনের মোটর থ্রি ফেজ এবং সিক্স ফেজ আপনাকে দ্বারা কি কয়েল ব্যান্ডিং করা সম্ভব?
অবশ্যই, আপনি যেভাবে শিখাই দিয়েছেন যে কোনো ধরনের bending six phase three phase সমস্ত কাজ আমি করতে পারবো।
একটা কন্ট্রোলার মাদারবোর্ড যদি পুড়ে না যায় আপনার দ্বারা কি ভালো করা সম্ভব?
সম্ভব, আমার দ্বারা সম্ভব।
যে কোনো কন্ট্রোলার,
যে কোনো কন্ট্রোলার কোনো সমস্যা হইলে মাদারবোর্ডটা যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আমি ঠিক করতে পারবো।
এটুকু ভরসা আপনার আছে?
এটুকু ভরসা আমার কাছে আছে, এতটুকু আপনি আমার কাজ শিখাই দিচ্ছেন।
তো যাই হোক, আজকের ভিডিওটা লং করব না, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।